আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বিকেলের নাস্তায় একটা আইটেম নিয়ে এসেছি, সেটা হলো আলু পাকোড়া। আর আলু পাকোড়াটা আসলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, একটু মচমচা যদি হয়, তার সাথে যদি হয় সস। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আলু কুচি দিয়ে দিয়েছি, সাথে চাইলে আপনারা অন্য কোনো কুচি বা ধরেন পেঁপে আছে, পেঁপে কুচি, অন্যান্য কুচি দিয়েও কিন্তু রান্নাটা করা যায়। আমার বানানো বিট লবণটা আমি সব কিছুতে ব্যবহার করি। আর স্বাদ মতো সব কিছু একটু কালার হওয়ার জন্য হলুদ গুঁড়ো মরিচ, কাঁচা মরিচ ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখানে দিয়ে সবগুলোকে আমি মাখিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে একটু ক্রিস্পি হয় ভালো, খেতেও ভালো লাগে। আর সাথে দিয়ে দিয়েছিলাম কি এটা বেসন, বেসন দিয়ে দিয়েছি। সেখানে একটু পানিও লাগলো, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে এটাকে আমি মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এটাকে আমি লম্বা লম্বা করে পাকোড়াটা তৈরি করব। চাইলে কিন্তু আমরা এক এক সময় এক এক রকমই তৈরি করতে পারি, কখনো লম্বা, চ্যাপটা, গোল, সব রকমই তৈরি করা যায়। তো এগুলোর সাথে যদি একটু মাছ হয় তাও কিন্তু ভালো লাগে। তো সবাই তো সবটা পছন্দ করে না, আমার বাচ্চারা যেভাবে পছন্দ করে আমি কিন্তু সেভাবেই জিনিসটা বানানোর চেষ্টা করি, যেহেতু ওরা খাবে। তো আমি এগুলোকে সবগুলোকে লম্বা লম্বা করে প্লেটে সাজিয়ে নিলাম। আমি একবারই রুম থেকে সব কিছু গুছিয়ে নিই যাতে আমার রান্নাঘরে গিয়ে কোনো ঝামেলা না হয়। তো আমি তেল গরম করে দিলাম। তেল গরম করে সেখানে আমি এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আস্তে আস্তে এগুলোকে বেজে নিব। আর পাকোড়া যে কোনো জিনিস ভাজতে গেলে অল্প আঁচে কিন্তু ভাজতে হয়, তাহলে কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে হয় আর সেটা খেতেও কিন্তু ভালো লাগে। আর এটা হওয়ার পরে যখন উঠিয়ে ফেলবে তখন কিন্তু একটু হালকা টেস্টি লবণটা দিয়ে দিলে, আর সাথে কিন্তু সস, ধরো ওই যে বানানো কিছু সস থাকে ঘরের মধ্যে বা টমেটো সস, সবগুলোই কিন্তু এটার সাথে পারফেক্ট, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর শীতের সকাল যে কোনো নাস্তাই কিন্তু জমিয়ে যায়, খুব ভালো লাগে। তো আমি এগুলোকে আস্তে আস্তে করে সবগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপরে দেখবে যে এটার ফাইনাল লুক কেমন হয়। চলো আমার এখানটা পাকোড়াগুলো হোক, তোমাদের একটা কথা বলি। বিয়ের পর বাবার বাড়িতে মেয়েরা বোঝা হয়ে যায়, আর শ্বশুর বাড়ির লোকজন তো পরের বাড়ির লোক, মেয়েরা তো আরও বোঝা হয়ে যায় শ্বশুর বাড়িতে। সত্যি মেয়েদের নিজের কোনো বাড়ি নেই। একটা মেয়ে কতটা অসহায় সেটা একজন মেয়ে না হলে বুঝতাম না। সত্যি আসলে মেয়েদের ছাড়া কি কখনো কোনো কিছু সম্পূর্ণ হয়? তবুও কেন মেয়েদেরকে এত অসম্পূর্ণ ভাবে মানুষ? মেয়েদের ছাড়া কোনটা তাদের হয়? তবু মেয়েরা খারাপ, মেয়েরা ভালো না, মেয়েরা এমন। ভালো রাখো ভালো থাকবে, যত্নে রাখো সুন্দর থাকবে, কেয়ার করো, ভালোবেসে পাশে থাকো, সব কিছুই কিন্তু সুন্দর হবে। আশা করি প্রত্যেকটা মেয়ের জীবন অনেক সুন্দর হোক, সুখে সংসার হোক, সুখে শান্তিতে সংসার করুক ছেলে সন্তান নিয়ে। অবশ্যই এই তো আমার পাকোড়াগুলো তৈরি হয়ে গেল।